Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে এই স্পেশাল একটা ডে, I mean গায়ে হলুদের জন্য সবাই জল তুলতে যাবে। বাইরে খুব মেঘ করেছে, তো চলো দেখো সবাই চলে এসছে, আমিও যাব। তো চলো তোমাদের দেখাই। হ্যাঁ ও না রে থাক, যাবো এই জায়গা। দেখো এই আমাকে বড় বউ, চলো চলো, ওই যে আমাকে বড় বউ আর এই যে মামি, চলো ভালো লাগতেছে। তো সবাই যাচ্ছে, সেই সাথে আমরাও যাচ্ছি। বৃষ্টি পড়ে, ভাই তো বৃষ্টি পড়ে, যাওয়া হবে না নে, খুব হাওয়া ছাড়ছে। আরে বৃষ্টি পড়ে, যাওয়া হবে না নে বৃষ্টিতে মনে হয়। তো দেখো কাল রাত্রে বৃষ্টি হয়েছিল, এখানে জল বেঁধে গেছে, তোমাদের দেখাই রাস্তার অবস্থা। তাও আমরা সবাই মিলে জল তুলতে যাচ্ছি। সো গাইজ এত রাস্তার খারাপ অবস্থা কি বলবো, মানে পাশে বড় পুকুর। আরে কি হলো, সবাই হলুদ শাড়ি পরেছে, ভালো লাগতেছে। পিছনে কেউ তো নাচেই না, হ্যাঁ কেউ তো নাচে না। যেমন মেঘ তেমন মানে এত জোরে বৃষ্টি পড়তেছে, সবাই যার যেখানে ঘর পেয়েছে চলে গেছে, দেখো সব দৌড়াচ্ছে। বাজনা বাজনা দিয়ে সব দৌড়াচ্ছে।
আরে বাবা, যার যার তার তার কাছে আমাকে আবার কয় জায়গা বাচ্চা কমলপুর দুই বাড়ি খরো।
আমার বিয়ের আগে কিরম বৃষ্টি হলো কয়দিন, ভালো হয়েছিল।
তাও ওই সময় ভালো হয়েছিল, বৃষ্টি হয় নাই।
হ্যাঁ, বৃষ্টি
দিন বৃষ্টি, মানে জল তুলতে যাবে কি করে।
দিব্যি পড়াতে বসে গেছে,
আবার কেন আবার? হ্যাঁ, এখানে আবার শুরু হলো, চলো
এই একটু ভিজে ভিজে চলে যাক সবাই। ওই মাই খেলাম ডাক দে।
ওই যে মাই খেলা।
মাই
আসো।
বৃষ্টি পড়ে,
আরে বাজার খালি শরীর নিয়ে খাতে হবে।
বাজনা তার আসবে না নে। তাই ক্যামেরাম্যান আইসে ফটো তুলবে না? এই ডাকো ক্যামেরাম্যান রে, ফটো তুলবে না?
ক্যামেরা ভিজে যাবে বললো না, ক্যামেরা ভিজে যাবে।
তাই এই তুলবে না, তাই এইগুলো
ছাতা নিয়ে আসো, ছাতা।
নেই জলটা
আছে ওই নিচে ভিতরে ঢুকে গেছে।
যাও দি এমনি
কি স্বামী দেবো? এই সমিতি এগুলো নিয়ে যাও।
জল আছে, প্রচুর জল। বড় বড় করে আনছিস, ভালো।
ধরো ধরো তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা কাছে রাখছি।
পড়িয়ে নেবে রে, আমি ধরে বসি।
আরে না।